আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় ডক্টর ইউনুস কোথায় ছিলেন? তিনি কি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন? বাংলাদেশে ছিলেন নাকি দেশের বাইরে ছিলেন? মুক্তিযুদ্ধের সময় তার ভূমিকা কি ছিল? সকল প্রশ্নের উত্তর আজকে আপনাদেরকে জানাবো। তার আগে দেখে আসি ডক্টর ইউনুস আসলে কে, তিনি কোথায় ছিলেন, তার জন্ম কোথায়, কত সালে তিনি জন্মগ্রহণ করেছেন, মুক্তিযুদ্ধের সময় তার বয়স কত ছিল, যুদ্ধে অংশগ্রহণ করার মতো বয়স তার হয়েছিল কিনা এবং কি ভূমিকা ছিল তার, বিস্তারিত আপনারা আমার এই ভিডিওতে আজকে জানতে পারবেন। প্রথমে বলে রাখি প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনুস অর্থাৎ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার শিকারপুর ইউনিয়নে জন্মগ্রহণ করেছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনুসেরা কিন্তু নয় ভাই বোন, নয় ভাই বোনের মধ্যে ডক্টর ইউনুস তৃতীয়। তিনি জন্মগ্রহণ করেছেন চট্টগ্রামের হাটহাজারীতে। তার পিতা ছিলেন দুলাল মিয়া এবং তার মা ছিলেন সুফিয়া খাতুন। ডক্টর ইউনুসের পিতা কিন্তু ছিলেন জহুরি। জহুরি মানে তো বোঝেন, এই যে স্বর্ণ অলংকার যারা তৈরি করে তারা আর কি, তাদেরকে জহুরি বলে। ডক্টর ইউনুস এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি উনিশশো একাত্তর সালে কোথায় ছিলেন? তিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো চল্লিশ সালে, অর্থাৎ উনিশশো একাত্তর সাল পর্যন্ত যে যুদ্ধ হয়েছে তখন তার বয়স মোটামুটি একত্রিশ বছরের মতো। সে সময় নিশ্চিত তিনি সাবালক ছিলেন, কারণ উনিশশো একাত্তর সালে যারা যুদ্ধে অংশগ্রহণ করেছেন উনি অনেক মুক্তিযোদ্ধার বয়স তখন ষোলো থেকে আঠারো বা তার বেশি এই পর্যন্ত কিন্তু ছিল। অর্থাৎ ষোলো বছরের ঊর্ধ্বে যারা ছিল তারা অনেকেই কিন্তু মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। ডক্টর ইউনুস কি ওই সময় অংশগ্রহণ করেছিলেন? প্রিয় দর্শক, প্রশ্ন হচ্ছে এখানে ডক্টর ইউনুস মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে ছিলেন না, তিনি ছিলেন আমেরিকায় এবং আমেরিকার এক বিশ্ববিদ্যালয়ে তিনি শিক্ষকতা করতেন। কোন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতেন? সেই বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে মিডল টেনেসি বিশ্ববিদ্যালয়। ওই সময় তিনি ওখানে শিক্ষকতা করতেন, অর্থাৎ সরাসরি তিনি বাংলাদেশের মুক্তিযোদ্ধায় অংশগ্রহণ করেননি। সেখানে থেকে তিনি কি কি করেছেন শুনলে অবাক হয়ে যাবেন প্রিয় দর্শক। সেখানে থেকেও তিনি বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে সহায়তা করেছেন। কিভাবে সহায়তা করেছেন? তিনি সেখান থেকে একটা ফান্ড করেছিলেন, সেই ফান্ডের টাকা ভারতের মাধ্যম দিয়ে বাংলাদেশ মুক্তিযোদ্ধাদের কাছে পাঠাতেন। অর্থাৎ মুক্তিযোদ্ধাদের সহায়তার জন্য তিনি একটা ফান্ড তৈরি করেছিলেন, সেই ফান্ডের টাকা বাংলাদেশে পাঠাতেন এবং বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পক্ষে নানা ধরনের কার্টুন এবং লিখনী কিন্তু তিনি লিখেছেন। তিনি গণমাধ্যমেও সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারটা আপনারা শোনেন।
Well, Bangladesh government is already an elected government. As a matter of fact, whole crisis began because the military would not allow the elected representatives to have the power. So we have the democracy.
এই সাক্ষাৎকার দিয়েছেন মুক্তিযোদ্ধাদের পক্ষে, অর্থাৎ মুক্তিযোদ্ধা যারা ছিলেন তাদের পক্ষে দিয়েছিলেন, পাকিস্তানের বিপক্ষে কিন্তু তিনি এই সাক্ষাৎকার দিয়েছিলেন। আবার তিনি বিয়ে করেছেন কোথায়? রাশিয়ার বংশভূত, অর্থাৎ রাশিয়ার বংশভূত। তার স্ত্রীর নাম হচ্ছে ভীরা। তার স্ত্রীও কিন্তু এই মুক্তিযোদ্ধার যেই কার্টুন লিখনি এই বিষয়ে তিনি কিন্তু তাকে সহযোগিতা করেছেন। অর্থাৎ ডক্টর ইউনুস সরাসরি বাংলাদেশ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করলেও বিদেশ থেকে কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন। এটা আমি বলছি না প্রিয় দর্শক, এটা হচ্ছে আন্তর্জাতিক মিডিয়ায় প্রকাশিত সংবাদ এবং এই আন্তর্জাতিক মিডিয়ায় যেই ওই সময় যে সাক্ষাৎকার দিয়েছিল, আপনারা আপনার সাক্ষাৎকার দেখলেন অবশ্য, তার উনিশশো একাত্তর সাল সে যে সাক্ষাৎকার দিয়েছিল সেই সাক্ষাৎকারগুলো কিন্তু প্রকাশ করা হয়েছে। অর্থাৎ সরাসরি বাংলাদেশের মুক্তিযোদ্ধাই মুক্তিযোদ্ধাদের সাথে অর্থাৎ পাকিস্তানের বিপক্ষে ডক্টর ইউনূস সরাসরি যুদ্ধ না করলেও মুক্তিযোদ্ধাদের পক্ষে ছিলেন ডক্টর ইউনূস। আমেরিকার ভূমিকা কিন্তু সেই সময় ছিল পাকিস্তানের পক্ষে এবং পাকিস্তানের পক্ষে নৌবহর, সপ্তম তরী সামরিক নৌবহর কিন্তু পাকিস্তানকে দিয়েছিল। সেই আমরা জানি, ইতিহাস পড়ে কিন্তু জানি যে আমেরিকার যে সপ্তম নৌবহর সেটা যদি বাংলাদেশে পৌঁছাতো তাহলে হয়তো বাংলাদেশ এত দ্রুত স্বাধীন হতো না। প্রিয় দর্শক, ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, ক্ষুদ্র ঋণ দিয়েছেন, স্বাবলম্বী করার চেষ্টা করেছেন লোকজনদেরকে, অসহায় দরিদ্র লোকজনদেরকে। এই গ্রামীণ ব্যাংক নিয়ে অনেক প্রশ্ন রয়েছে প্রিয় দর্শক, সেই বিষয় নিয়েও আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ডক্টর ইউনূসের ভূমিকা নিয়ে আপনার মনে কি ঘোর মানে ঘুরছে, আপনাদের মনে কি ঘুরছে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।